বিজেপি সরকাররে ভোট দিয়া এখন দেখা যায় যে অবস্থা হয়ে যার, আমরা জলও পাইয়ার না। এখন আমরা কিতা করতাম কওছাইন, এখন যদি আমরা জল না দেই, তা তারা কউক্কা বলে না, আর ভোট উট লাগতো না, বা তোমরা বাদ দেও, ওটার থেকে হরি যাও।
দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নগর করমটুকরায় তীব্র পানীয় জলের সংকট, গ্রামবাসীদের ক্ষোভে জল দাও ভোট নাও স্লোগান। আজ 15 জানুয়ারি 2026 ইংরেজি 115 নম্বর উধারবন্দ বিধানসভা কেন্দ্রের মধুরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নগর করমটুকরা এলাকার বিশুদ্ধ পানীয় জলের তীব্র অভাবে চরম দুর্ভোগে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। প্রায় অর্ধশতাধিক পুরুষ মহিলা একত্রিত হয়ে অসম সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং কেন্দ্রীয় সরকার জলজীবন মিশন প্রকল্পের অধীনে বসানো নলগুলিতে 2 বছর অতিক্রান্ত হলেও জল না আসার তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। গ্রামবাসীরা জানিয়েছেন, ভারত সরকারের ঘর ঘর নল, ঘর ঘর জল প্রকল্পের আওতায় তাদের এলাকায় নল স্থাপন করা হয়েছে ঠিকই, কিন্তু দীর্ঘ 2 বছর পেরিয়ে গেলেও এক ফোঁটাও জল আসেনি। এলাকায় বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। কয়েকটি কুয়া থাকলেও সেগুলি এখন শুকিয়ে গেছে। নদী থেকে জল আনতে হলে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়, যা দৈনন্দিন জীবনে চরম অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিবাদকারীরা সরকারকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, জলের আরেক নাম জীবন। জীবন না থাকলে সরকারের অন্যান্য প্রকল্প দিয়ে কি হবে? প্রথমে জীবন বাঁচান। তারা আরও সাফ জানিয়ে দিয়েছেন, জল দাও ভোট নাও, জল নেই তো ভোটও নেই। এমন মন্তব্য করে গ্রামবাসীরা তাদের হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন। এদিনের প্রতিবাদে উপস্থিত নগেন্দ্র দাস, টিনুরঞ্জন দাস, প্রবণ দাস, অর্জুন দাস, প্রতাপ মালাকার, কুতুবুদ্দিন লস্কর, মোহন চাঁদ সতনামী, রাজন লস্কর, বাদল মালাকার, রঞ্জু দাস, সবিত্রা দাস, রুবি মালাকার, সুলতানা বেগম লস্কর, রেহানা বেগম লস্কর, মিনারানী রবি দাস, সন্ধ্যা দাস, রিমা দাস, শম্পা দাস সহ এলাকার অন্যান্য বাসিন্দারা। এই ঘটনা আসামের গ্রামীণ এলাকায় জল জীবন মিশনের বাস্তবায়ন নিয়ে প্রশ্ন তুলেছে। অনেক এলাকায় নল বসানো হলেও জল সরবরাহ না হওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয়রা অবিলম্বে সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন, অন্যথায় আরও বড় আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন।
আমরার মধুরা জিপি, নগর করমটুকরা, এই এলাকাত আজকে এতদিন থাকিয়া পাইপ লাগাইছে, জল পাইপ লাগাইয়া তারা দেখাইছে যে জল দিয়ার, জল দিয়ার কইয়া 2-3 বছর হয়ে যায়, জলেরও পাত্তা নাই। 4 বছর হয়ে যায়, পাত্তা নাই। আর ভোট নিবার সময় ঘরে ঘরে আইন খালি তারা। এখন জলও নাই, ফিশারিও নাই, কুয়াও নাই। এখন আমরা যেতাম, এখন বিজেপি সরকাররে ভোট দিয়ে এখন দেখা যায় যে অবস্থা হয়ে যার, আমরা জলও পাইয়ার না। এখন আমরা কিতা করতাম কওছাইন, এখন যদি আমরা জল না দেই, তা তারা কউক্কা বলে না, আর ভোট উট লাগতো না, বা তোমরা বাদ দেও, ওটার থেকে হরি যাও। আমরা তো এখন ইন্ডিয়া থেকে জল মিলের না, সারা দুনিয়ার জল খাইরা, আমরার জল নাই। হ্যাঁ, 100-200 পরিবার ইনো, 200 পরিবার মধ্যে টোটালি জলের কোনো পাত্তাও নাই। আর যত মন্ত্রী নেতা আইলা আর গেলা, আইয়া খালি আবার ফটো মারিয়া মারিয়া সিরিয়াল খালি ফটো মাতরা, যেমন কোর্টো যার আজকে 23 তারিখ, কালকে আইবা, উকিলে হলে আলকা পরদিন আল ম্যাজিস্ট্রেট পরদিন আইবা, ওলা সিরিয়াল তারা ডেট দিরা আর যাইরা আর আইরা। ও হইলো সমস্যা আমরার, আমরা সমস্যা খান যাতে উদ্ধার করিয়া দেখ, আর যদি না দেয় আমরা হোক, আমরা ভোট দেওয়া বন্ধ করে দিতাম।
হ্যাঁ, এটা নাই। জল লাগে আগে, এক নম্বর কথা। জল যদি দেন তো আমরা ভোটও ঠিক আছে, আর রাস্তার মাত হইলে বড়র মাত, আগে জল ইখান খাইয়া বাঁচি।
করম টুকরা। আজকে 2 বছর থাকিয়া এখানো জল নাই, জলের কোনো স্বপ্নও দেখছি না, এমনি কল লাগাই লাগাই থইয়া গেছে। আর বিজেপি সরকার থাকতে যদি আমরা জল পাই না, তে আর কিতা করতাম?
আমরা অন্য কোনটা দিয়ে তো দরকার নেই।
হয়।
নগর করম টুকরা মধুরা জিপির থেকে কোয়া ওর যেন 2 বছর হয়ে গেছে গিয়া, কল বয় বইয়া গেলা, আর কোনো জাতির জলর কোনো মাত কথাও নাই, আর জলও নাই। যার যারি বাড়িয়ে বাড়িয়ে কল বয়াইছইন, আইয়া খালি দেখলা, কল লাগাইলা আর গেলা, আর 2 বছর হয়ে যার কি জল নাই। আমরা এখন আমরা এই জায়গার মধ্যে কুয়াও নাই, মনে করেন নদীও কিনারও নাই, পুষ্কুনিও নাই, আমরা জলের লাগে কিতা করতাম? শুকনা দিন, কুয়া শুকাই গেছে। যার কুয়া আছে তার তো শুকাই গেছে, আর যার নাই তো এরা তো মরের জল ছাড়া। না দিলে তো আর ভোটও নাই।
আমরা তো বসে হইল 2022 ইংরেজিত আমরা গরো করে আইয়া আধার কার্ড লইয়া গেছেন কালেকশন করিয়া। এরপরে পাইপও দিছেন, পাইপ দেওয়ার পরে আবার জল দিছেন একদিন, গুলা জল দেওয়ার পরে আবার ফটো মারিয়া নিছেন, নেওয়ার পরে আজ পর্যন্ত জল নাই। আজকে 4 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত। আরেক জানে 26 জানুয়ারি চলে আজকে, আর 2022 জানুয়ারি দিছেন পয়লা মাসও। এখন আমরা জল নাই, মেয়ে লোক আমরা ঘর শান্তি দিন না, জল কই পাইতাম, জল কই পাইতাম, কই থেকে জল দিতাম আমরা? আমরা জল চাই, জল না হইলে আমরা ভোট বন্ধ। প্রায় 200 পরিবার আছে করমটুকরা নগর, করমটুকরা মধ্যে টিপির অন্তর্গত এরিয়া এটা।
তাড়াতাড়ি আমরা জল দিতে।
ও, তাড়াতাড়ি আমরা জল লাগে, আমরা আর কিছু চাই না, জল লাগে আমরা। কত দৌড়াইলাম নেতা মন্ত্রীর কাছে, খালি ও ভাই আর দিয়ার দিয়ার কই, কেউ আমরা আর দেয় না।
এমএলএর কাছেও গেছি জলের লাগি, কয় ওই বইটা তো হইতো না। এরপরে আমরা প্রেসিডেন্ট আসলো, প্রেসিডেন্টের কাছেও গেছি, বলছে এটা তো আমার ইয়াত না, এটা ডিসির দায়িত্ব।
না, কোনোদিন সাহারা পাইছি না, আমরা মানুষ নাই না কিতা।